আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা মিষ্টি রেসিপি শেয়ার করব, যার নাম হচ্ছে মালাই সরাই। এই মিষ্টিটা এতটা তুলতুলে সফট হয়, মুখে দিলেই তুলোর মতো মিলিয়ে যায়। আর এই মিষ্টিটাকে কিভাবে এরকম সফট করে বানানো যায়, ছানা থেকে শুরু করে A to Z process আজকে শেয়ার করব। আমি এই মিষ্টিটার দোকানের কিছু ছবি আপনাদেরকে দেখাবো স্ক্রিনে, তার সাথে আমারটা মিলিয়ে দেখবেন কোনটা দেখতে বেশি ভালো হয়েছে, কমেন্ট করে জানাবেন। তো চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। ছানার জন্য আমি 2 লিটার দুধ নিয়েছি। আসলে আমার 2 লিটার দুধের ছানা লাগবে না, কিন্তু আমি একটু বেশি করে বানাচ্ছি কারণ আমার অন্য একটা মিষ্টি বানাতে হবে। ছানা কাটার জন্য এখানে আমি 1/4 কাপ ভিনেগার নিয়েছি, তার সাথে দিয়ে দিব হাফ কাপ পানি। দুধে যখন ভালো করে বলক চলে আসবে তখন চুলাটাকে অফ করে দিব এবং ভিনেগার পানির সলিউশনটা আস্তে আস্তে দিয়ে ছানা কেটে নিব। যখন পানিটা সবুজ হয়ে যাবে তখন ছানাটা একটু ধরে দেখব, যদি এটা অতিরিক্ত নরম না হয় তাহলে সাথে সাথেই ছেঁকে ফেলবো। তো আমার আজকে ছানাটা একদম পারফেক্ট আছে, তাই সাথে সাথেই আমি নামিয়ে ফেলছি, আর অপেক্ষা করতে হবে না। আপনাদের ছানাটা যদি বেশি নরম হয় তাহলে 1 মিনিটের মতো অপেক্ষা করে তারপরে নামাবেন। এখন একটা পাতলা সুতি কাপড়ে ছানাটাকে ছেঁকে নিতে হবে, তারপরে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ট্যাপের পানি ছেড়ে দিয়ে ধুতে হবে যাতে এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। তারপর এটাকে চিপে চিপে পানি ফেলে দিতে হবে। ছানা যদি পারফেক্টভাবে তৈরি হয় তখন এভাবে চিপে পানি ফেলে দিলেই পানি পড়ে যায়, আর যদি ছানা অতিরিক্ত নরম হয় তখন এভাবে চিপলেও দেখা যায় ছানার পানিটা থেকে যায়। তখন আপনারা একটা টাওয়াল দিয়ে পেঁচিয়ে এটাকে রেখে দিতে পারেন 1 ঘন্টার মতো, অথবা কিছুক্ষণ ফ্রিজে রেস্টে রেখে দিলেও এটার মধ্যে অতিরিক্ত পানির ভাবটা চলে যায়। আমার আজকে ছানার কোনো পানি নেই, তাই আমি এখনই মিষ্টিটা বানিয়ে ফেলবো। আমি এখানে চেপে চেপে 1 কাপ ছানা নিয়েছি। ছানাটার ওজন প্রায় 200 গ্রামের মতো হয়েছে। ছানাটা বাকি প্রসেস করার আগে শিরাটাকে চুলায় বসিয়ে দিব। সেই জন্য একটা 24 সেন্টিমিটারের পাত্রে 3 কাপ চিনি নিচ্ছি। 3 কাপ চিনির জন্য আমি 3 কাপ পানি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। এখন অন্য পাশে আমি আরেকটা শিরা করব মিষ্টিগুলোকে তুলে রাখার জন্য। সেজন্য নিয়ে নিলাম 2 কাপ চিনি আর দিয়ে দিব 2 কাপ পানি। এই পাত্রটা হচ্ছে 20 সেন্টিমিটারের। এই শিরাটাকে আমরা মিষ্টি হয়ে আসার আগে জাল করে নিব। চলে আসলাম মিষ্টি বানাতে। একটা পাত্রে নিয়ে নিচ্ছি 1 চা চামচ ময়দা, 1 চা চামচ সুজি, 1 চিমটি বেকিং পাউডার। এগুলোকে একসাথে মিশিয়ে নিব। 1 কাপ ছানার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনি দিয়ে ছানাটাকে ভালো করে মথে নিতে হবে। হাতের তালু দিয়ে এভাবে এক সাইড থেকে টেনে টেনে ছানাটাকে মথে নিতে হবে। এভাবে আমি 2-3 বার মথে নিব যাতে এটা পুরোপুরি ক্রিমের মতো হয়ে যায়। যখন ছানাটা পুরো ক্রিমের মতো হয়ে যাবে তখন শুকনো উপকরণগুলো দিয়ে আবারও এটাকে ভালো করে 2-3 বার মথে নিতে হবে। আমি ছানার সাথে ভালো করে উপকরণগুলো কয়েকবার মথে নিয়েছি। এখন আমার ছানাটা রেডি। এখন ছানার মন্ডটা থেকে ছোট ছোট অংশ নিয়ে হাতের তালুতে প্রথমে একটু চেপে চেপে তারপর গোল শেপ দিয়ে নিব। যখন গোল আর মসৃণ হয়ে যাবে তখন একটু চাপ দিয়ে চ্যাপটা করে নিব, অনেকটাই মালাই চপ মিষ্টির মতো। সবগুলো মিষ্টি শেপ দেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে জাল করতে নিয়ে যাব। শিরায় বলক আসার পরে 5-6 মিনিট জাল হয়েছে। এখন মিষ্টিগুলোকে একটা একটা করে দিয়ে দিব।
সবগুলো মিষ্টি দিয়ে দেওয়া হয়ে গেলে ঝাঁক দেওয়ার জন্য ১ চা চামচ ময়দা কিছু পানি দিয়ে গুলে দিয়ে দিব। এই ঝাঁকটা দিলে মিষ্টিটা খুব সুন্দর ফেনার নিচে ডুবে যাবে, যার ফলে এর উপরে নিচে সমানভাবে কুক হবে। ঢাকনাটা লাগিয়ে দিলাম, দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যে কেমন ফেনার সৃষ্টি হয়। 10 মিনিটের একটা টাইম সেট করে নিয়েছি। 2-3 মিনিট পরে ঢাকনা সরিয়ে মিষ্টিগুলোকে একটু নেড়ে দিতে হবে চামচের উল্টো সাইডটা দিয়ে। তারপর আবারও ঢাকনাটা লাগিয়ে দিতে হবে। যদি ফেনা এরকম উপরে উঠে চলে আসে বারে বারে আর ঢাকনা সরালেও ফেনাটা মিষ্টিটাকে কাভার করে রাখে, তাহলে আর ঢাকনা দিতে হবে না। কিন্তু যদি মিষ্টি দেখা যায় ঢাকনা সরালে, তাহলে ঢাকনাটা লাগিয়ে দিবেন। উপরে কিছু চিনির ময়লা দেখা যাচ্ছিল, এগুলোকে আমি সরিয়ে ফেলছি। মিষ্টিটার জাল হচ্ছে প্রায় 8 মিনিটের মতো হয়েছে। আর দেখুন সাইড দিয়ে বোঝা যাচ্ছে যে শিরাটা ঘন হয়ে গেছে, কারণ বাবলগুলো অনেক মোটা মোটা আসছে। এখন আমি এখানে ফুটন্ত 1 কাপ গরম পানি দিয়ে দিব। আমার এই চামচে 2 চামচ হচ্ছে 1 কাপ। প্রথমে হাফ কাপ দিয়ে ভালো মতো মিশিয়ে তারপর আমি আরও হাফ কাপ দিয়ে দিব। আর পানিটাকে সরাসরি ঢেলে না দিয়ে একটু শিরার সাথে মিশিয়ে দিবেন, তাহলে ভালো হবে। 2 মিনিট পরে আমি আবারও 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। দেখুন আমাদের 10 মিনিট কিন্তু শেষ, কিন্তু মিষ্টিটাকে আমি আরও 5 মিনিট জাল করে নিব। 2 মিনিট পরে এখন আমি আবারও এখানে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। এই মিষ্টিটাকে আপনারা সর্বোচ্চ 20 থেকে 25 মিনিট জাল করতে পারবেন। এদিকে মিষ্টিটা যেহেতু হয়ে আসছে, অন্য সাইডে আমি পাতলা শিরাটাকে ভালো মতো ফুটিয়ে নিচ্ছি, কারণ মিষ্টিটাকে তুলে গরম শিরা দিতে হবে। এখন আমি শেষবারের মতো এখানে আরও 1 কাপ পানি দিয়ে দিব। আমার ইচ্ছে ছিল 2 লিটার দুধের মিষ্টিটা বানাবো, যেহেতু মিষ্টিটা বানাতে একটু কষ্ট আছে, একসাথে বেশি করে বানালে কষ্টটা সার্থক হবে। কিন্তু শুধুমাত্র আপনাদের কথা ভেবে আমি 1 লিটার দুধের মিষ্টি বানিয়েছি, কারণ আমি যদি 2 লিটার দুধের বানাতাম তাহলে অবশ্যই আমার বড় চুলাতে বানাতাম, কারণ এই রেগুলার চুলায় আমার মিষ্টি ফুলতে চায় না। তো সবার বাসায় হয়তো এত বড় চুলা নাই, তাই আমি রেগুলার চুলাতেই হাফ কাপ থেকে 1 কাপ করে আপনাদেরকে মিষ্টি বানিয়ে দেখাবো এবার থেকে ইচ্ছা আছে, কারণ আপনাদেরকে ভালো কিছু শেখাতে এবং দেখাতে পারলেই আমার সার্থকতা। এখন আমি মিষ্টিগুলোকে তুলে সরাসরি পাতলা শিরাতে দিয়ে দিয়েছি, আর পাতলা শিরাটা কিন্তু গরম হবে। হয়তো মনে হতে পারে এই ঘন শিরায় মিষ্টিটাকে রেখেছি কেন, আসলে এই শিরাতেই মিষ্টিটাকে রাখতে হবে। পরবর্তীতে যখন আমরা দুধে ভিজাবো তখন এইটা একেবারেই নরম হয়ে যাবে। এখন এটাকে আমি এভাবে 7-8 ঘন্টা রেখে দিব। 7-8 ঘন্টা পর মিষ্টিগুলোকে দুধে ভেজানোর জন্য একটা মালাই তৈরি করব। সেজন্য একটা পাত্রে 1 লিটার দুধ নিয়েছি। এই দুধটাকে আমি জ্বালিয়ে অর্ধেক করে নিব, প্রায় 500 গ্রামের মতো। এই দুধে আমি কোনো চিনি ব্যবহার করব না, কারণ মিষ্টিগুলো যখন আমরা এখানে ভেজাবো তখন মিষ্টির ভেতর থেকে ঘন শিরায় রিলিজ হয়ে এটা এমনিতেই মিষ্টি হয়ে যাবে, তবে খুব একটা মিষ্টি হবে না। তাই যারা মিষ্টি খেতে চান তারা অবশ্যই চিনি দিয়ে দিবেন 2 থেকে 3 টেবিল চামচের মতো। অন্যদিকে যেহেতু চুলা খালি পড়েছিল তাই ভাবলাম সরটাও তৈরি করে ফেলি, সেজন্য আমি হাফ লিটার দুধ নিয়েছি। এখন এর সাথে 1/4 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিব। আপনারা চাইলে গুঁড়ো দুধটা স্কিপ করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না, জাস্ট মালাই একটু কম হবে। এখন এই দুধটাকে আমি জাল করতে করতে একেবারে শুকিয়ে ফেলবো। এদিকে দেখুন আমাদের মিষ্টিগুলো দেখতে কেমন হয়েছে 7-8 ঘন্টা পর। আমি আসলে পুরো রাতে মিষ্টিগুলোকে শিরাতে রেখে দিয়েছিলাম। মিষ্টিগুলো শিরা খেয়ে একেবারে রসে টইটম্বুর হয়ে আছে। আর দেখুন মিষ্টিটার গা কত স্মুথ। আমার প্রতিটা টিপস যদি আপনারা ভালোভাবে ফলো করেন তাহলে আপনারাও এরকম মিষ্টি বানাতে পারবেন। আমার রেসিপি ফলো করে আলহামদুলিল্লাহ হাজার হাজার মানুষ মিষ্টি বানাতে পেরেছে, তাহলে আপনারটা কেন হবে না?
এদিকে দুধটা প্রায় অর্ধেক হয়ে গেছে, 500 গ্রামের মতো মিষ্টি। এখন আমি মিষ্টিগুলোকে তুলে হালকা শিরা ঝরিয়ে এই গরম দুধের মধ্যে দিয়ে দিব। খুব বেশি চেপে শিরা ঝরাতে হবে না, চাইলে আপনারা 5-10 মিনিট একটা ছাঁকনির উপরেও রেখে দিতে পারেন। আমি কিন্তু চুলাটাকে বন্ধ করে তারপর মিষ্টিগুলোকে দিয়েছি। দেখুন মিষ্টিগুলো যে ভারী, সেজন্য দেওয়ার সাথে সাথেই দুধের নিচে ডুবে গেছে। আর দুধের কালারের সাথে মিষ্টির কালারের তফাৎটা একটু দেখুন, যখন মিষ্টিগুলোর ভেতর দুধটা ঢুকে যাবে তখন এটা পুরো সাদা হয়ে যাবে। এখন এটাকে রেখে দিব ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। এদিকে আমাদের সরটা অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি এখানে 1 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। যদি আপনি এখানে চিনি না দিতে চান তাহলে মালাইতে দিতে পারেন, আর যদি মালাইতে দেন তাহলে এখানে না দিলেও হবে। দেখুন দুধটা একেবারে সরসর হয়ে এসেছে। এখন আমি সামান্য একটু ঘি দিয়ে দিব ফ্লেভারের জন্য, এটাও অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই। ঠিক এই রকম কনসিস্টেন্সিতে আসলে নামাতে হবে, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা ঘন হয়ে যায়। এখন আমি মিষ্টিগুলোকে সরাসরি যে পাত্রে সার্ভ করব সেখানে তুলে নিচ্ছি। পুরো যে দুধ ঝরিয়ে তুলতে হবে এমন না, মিষ্টিগুলো এতটাই নরম হয়ে আছে আমি যদি একটু জোরে নিতে যাই তাহলেই ভেঙে যাবে। এখন একটা মিষ্টি সরিয়ে রাখছি, একটু পরে আপনাদেরকে কেটে দেখাবো। এই যে দেখুন আমাদের মালাইয়ের থিকনেসটা এখন কেমন হয়েছে। এরকম কনসিস্টেন্সিতে থাকতে হবে, খুব বেশি পাতলা করে ফেললে তখন মিষ্টির গায়ে থেকে পড়ে যাবে। এখন এগুলোকে আমি মিষ্টির উপরে এভাবে দিয়ে দিব। 10টা মিষ্টির জন্য এই হাফ লিটার দুধের সর একদমই পারফেক্ট। আমি এক চামচ করে করে প্রতিটা মিষ্টির উপরে এই সরটা দিয়ে দিচ্ছি। এখন সবশেষে এটার উপর দিয়ে সাদা মাওয়া ছিটিয়ে দিব, তাহলেই এটার পুরো লুকটা কমপ্লিট হয়ে যাবে। এই মিষ্টিটা বানাতে আপনাদের কাছে যদিও অনেক লং প্রসেস মনে হবে, কিন্তু একবার বানিয়ে খেলে আপনাদের কষ্টটা সার্থক হয়ে যাবে। সমস্যা শুধু একটাই, সেটা হচ্ছে এটা এক দুইটা খেলে মন ভরানো যায় না। আমি সকাল থেকে পারফেক্টভাবে আজকে ডায়েট করছিলাম। মিষ্টিটা যখন কাটি তখন দুপুর 12টা। মিষ্টিটা কেটে আমি আর এক সেকেন্ডও নিজেকে সামলাতে পারি নাই, সাথে সাথে আমি জায়গাতেই দুটো খেয়ে ফেলেছি। যাক, আর কথা বাড়াবো না, শুধু এতটুকু অনুরোধ, যদি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করবেন আর রেসিপিটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।